এইভাবে কৃষ্ণ নামক বিষয়ে তার এত তন্ময় হয়ে গেছে, তারা এখন এই কৃষ্ণ নামক বিষয় থেকে তার মুক্তি চাইছে, তাহলে মনে হচ্ছে একটু শান্তি পাবো। তো ব্রজবাসী মানে রাগানুগা পর্যায়ে তারা মন এত নিবিষ্ট, এত নিবিষ্ট, ওখান থেকে এক মুহূর্তের জন্য মনটা এদিক ওদিকে যাচ্ছে না। ঠিক আছে? তো যারা বলছে আমরা রাগানুগা পর্যায়ে ভক্তি করছি, ভজন করছি, তাদের একটা প্রশ্ন করতে হবে যে প্রভু, আপনি যখন হরিনাম জপ করেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, আপনার মনটা তো আর বিচলিত হয় না, তাই না? মনটা তো একনিবিষ্ট থাকে। আমার তো জপ করতে মন কত দিকে কত দিকে চলে যায়, বিভ্রান্ত হয়ে যায়, মাঝখানে অনেক বাধা চলে আসে, অনেক চিন্তা ভাবনা চলে আসে। আপনার তো জপ একনিবিষ্ট করতে পারেন, আপনার মন তো আর এদিকে ওদিকে ছোটে না, তাই না? বিক্ষেপ হয় না জপে। যদি বলে হ্যাঁ, এই জগতে থেকে কি মন একনিবিষ্ট হয়ে জপ করা যায়? মন তো মনের কাজ তো করবেই, এদিকে ওদিকে ছুটবে, এদিকে ওদিকে এ করবে। তাহলে বুঝতে হবে না প্রভু আপনি এখনো রাগানুগা পর্যায়ে আসেন নাই, রাগানুগা পর্যায়ে ভজন হচ্ছে না। যে কোনো পরিস্থিতি থাকুক না কেন, যে কোনো স্থানে থাকুক না কেন, কোনো স্থান, কোনো কাল, কোনো পরিপ্রেক্ষিতে কৃষ্ণ থেকে মন অন্যদিকে যাবে না, সেটা হচ্ছে রাগানুগা পর্যায়। আমরা একবার উদাহরণ দিয়েছিলাম না, নিতাই সেবের মাঝে যে একবার উদাহরণ বলছিলাম যে তার সন্তান মারা গেছে, তো সেই জন্য সকাল সকাল সে জবটা কমপ্লিট করে নিচ্ছে, যে সকাল হলে তো অনেক লোকজন আসবে, কান্নাকাটি করবে, এই সময় জব করতে পারবে না। তো এমনও শ্রীবাস ঠাকুর পুত্র মারা গেছে, যে মহাপ্রভুর নামে যেন কোনো ব্যাঘাত না হয়, তিনি প্রাণ ত্যাগ করবেন এরকম বলছেন। তো রাগানুগা পর্যায়ে ভজনটা এইরকম, কোনো পরিস্থিতিতে কোনো কারণে কোনো ব্যাঘাত সৃষ্টি করতে পারবে না নাম ভজনে, নাম স্মরণে। কৃষ্ণের সঙ্গে সে যে কানেকশন আছে, কোনো বিষয় কোনো কিছু এসে সেখানে ডিসকানেক্ট করার ক্ষমতা নাই, শক্তি নাই সেখানে। তো কেউ যদি বলে আমি রাগানুগা ভক্তিতে আছি, তাহলে এই প্রশ্নটা করতে হবে, তাহলে তো আপনার এখন নাম গ্রহণ করার সময় মনটা তো আর এদিক ওদিক ছোটাছুটি করে না, মনটা স্থির হয়েছে নিশ্চয়ই। যদি বলে না স্থির হয়নি, বুঝতে হবে তাহলে চিটিং করছে। দ্বিতীয় প্রশ্ন করতে হবে, যখন শুদ্ধ ভক্তিতে প্রেম পর্যায়ে, রাগানুগা পর্যায়ে যখন সে নাম গ্রহণ করবে, তখন নাম নাম প্রভু সন্তুষ্ট হবেন। অর্থাৎ সে যখন নাম করছে, নাম আনন্দিত হবে, নাম আহ্লাদিত হবে। তো নাম আহ্লাদিত হয়ে নাম তখন তার স্বরূপ, অর্থাৎ নামের ভিতরে কি আছে? কৃষ্ণের রূপ, গুণ, লীলা, তার ধাম, সবকিছু আছে। তো নাম তখন আহ্লাদিত হয়ে তার স্বরূপে তার সেই রূপ, গুণ, লীলা স্মরণ হবে শুদ্ধ নামের প্রভাবে, সেই পর্যায়ে। তো দ্বিতীয় প্রশ্ন করতে হবে, আপনি যখন নাম জপ করেন তখন কি ভগবানের রূপ, গুণ, লীলা স্বতঃস্ফূর্ত প্রকাশিত হয় আপনার কাছে, প্রকটিত হয়, নাকি জোর করে লীলা স্মরণ করতে হয়? কোনো লীলা, হ্যাঁ, কোনো লীলাই মনে আসছে না, কাছে আসছে না, ভগবানের রূপ দেখতে পাচ্ছি না, ভগবানের স্পর্শ যে অনুভব এটার ভিতরে নাই, কাছে নাই, যে আমি যে ধামে অবস্থান করছি সেই যে অনুভব বা যে শিহরণ, যে এগুলো কোনো কিছু কাজ করছে না, তাহলে আপনি রাগানুগা পর্যায়ে। দুইটা প্রশ্ন, অর্থাৎ একটা হচ্ছে কি আপনার মন কি আর ছোটাছুটি করছে না, শান্ত হয়েছে? আর দুই নম্বর, নাম করছেন, রূপগুণ লীলা কি স্ফুরণ হচ্ছে, প্রকাশিত হচ্ছে? তাহলে বুঝতে হবে আপনি কি রাগানুগা পর্যায়ে আছেন। জয়দেব গোস্বামী তিনি বলছেন রাগানুগা পর্যায়ের নাম ভজনটা কিরকম হবে, কৃষ্ণ ভজনটা কিরকম হবে? জল বিনা মিন নাহি বাঁচে। যেমন জল ছাড়া একটা মাছ কখনোই সে শান্তি পেতে পারে না, সে ছটফট করতে থাকে, কখন আমি জলে যাব, জলই তার স্বরূপ। তো যখন কৃষ্ণ ছাড়া, যখন কৃষ্ণ নাম ছাড়া, কৃষ্ণ ভক্তি ভক্ত ধাম ছাড়া যখন হৃদয়ের ভিতরে এরকম ছটফট শুরু হবে, হৃদয়ে যখন এরকম ছটফট শুরু হবে, তখন বুঝতে হবে আমি হয়তো রাগানুগা পর্যায়ের কিছু ছিটে ফোটা হয়তো আমার লেগেছে বা এরকম বিষয়টা। তখন আমরা বুঝতে পারব জল বিনা মিন নাহি বাঁচে যে বিষয়টা, ঠিক সেরকম। তো এরকম যখন টেনশন, এইরকম যখন দুঃখ, যখন কিছুটা আমি অনুভব করতে পারবো, সাধারণ যে উদাহরণ দেওয়া হয় যে একটা সন্তানের জন্য মা বাবা কত টেনশন করে, কত রকম চিন্তিত হয়, দুঃখ পায়, তারা কষ্ট পায়, যেমন ভাবে এটা স্বতঃস্ফূর্ত হৃদয়ের, এটা কোনো কৃত্রিমতা নাই এর ভিতরে, স্বতঃস্ফূর্ত, নির্মল, পবিত্র।
সত্যি সত্যি কৃষ্ণের সঙ্গে সেভাবে সম্বন্ধ যুক্ত হয়ে তার জন্য টেনশনগ্রস্ত, ভয়গ্রস্ত, বিকারগ্রস্ত হতে পারবো সেবার জন্য। তো সেইটা হচ্ছে গিয়ে তার খুশিতে আমার খুশি, কৃষ্ণের খুশিতে আমার খুশি। অর্থাৎ আমার যা কিছু আমার হে কৃষ্ণ, তোমার যা কিছু প্রয়োজন আমার কাছ থেকে নিতে পারো, কিন্তু তার বিনিময়ে তোমার ঠোঁটে হাসিটা যেন আমি দেখতে পাই, এটাই হচ্ছে এর বিনিময়ে আমাকে কি দিতে হবে। যেমন রাধারানী, ব্রজগোপিকারা যে ভাব নিয়ে কৃষ্ণ ভজন করছেন সেটা তো বিরহ ভাব নিয়ে, তো সেই ভাব নিয়েই তো চৈতন্য মহাপ্রভু ভজন করছেন। তো কৃষ্ণ প্রাপ্তিতে, কৃষ্ণ ভজনে যদি আমরা খুব দ্রুত অগ্রসর হতে চাই, তাহলে এই বিরহ ভাব বা বিপ্রলম্ব ভাবে ভজনে আমরা খুব তীব্র গতিতে কৃষ্ণ ভক্তির পথে আমরা অগ্রসর হতে পারবো। তো আমরা যদি কৃষ্ণের সর্বশ্রেষ্ঠ সেবক হতে চাই, তাহলে রাধারানী হচ্ছে সর্বশ্রেষ্ঠ সেবক। রাধারানীর আনুগত্যে কৃষ্ণ ভজন করতে হবে। আর সেই রাধারানী হচ্ছেন স্বয়ং সেই কৃষ্ণই, কিন্তু রাধা ভাব নিয়ে এসছেন। আর আমি যদি কারো সেবা করতে চাই, রাধারানীর সেবা করতে চাই, তাহলে তার ভাবকে জানতে হবে। রাধারানীর ভাবকে কিভাবে জানবো? চৈতন্য মহাপ্রভুর ভাবকে যদি উপলব্ধি করতে পারি, চৈতন্য মহাপ্রভুর ভাবকে যদি জানি, রাধারানীর ভাবকে জানবো। চৈতন্য মহাপ্রভুর যে কৃষ্ণের প্রতি যে চেষ্টা, রাধারানীর যে চেষ্টা, বা একজন সর্বোত্তম সেবকের যে চেষ্টা, সেই জন্য চৈতন্য মহাপ্রভু আমাদের জন্য একটা অমূল্য সম্পদ। ভজনের জন্য আমরা উদাহরণ প্রস্তুত যে কিভাবে ভজন করব। তো চৈতন্য মহাপ্রভু তিনি ব্যবহারিকতায় তিনি আমাদের কাছে উপলব্ধ হয়েছেন, সহজ হয়েছেন, সহজলভ্য হয়েছেন। তো যখন চৈতন্য চৈতন্যের একটা শ্লোক আছে, উদ্ধব দর্শনে জৈসে রাধার বিলাপ, ক্রমে ক্রমে হইল প্রভুর সে উন্মাদ বিলাপ। অর্থাৎ আগে তো যখন কৃষ্ণ যখন মথুরায় গেছে, তখন তো ব্রজবাসীদের, নন্দ যশোদা মা, ওদের তো দুঃখ ছিল, কষ্ট ছিল, বিরহ ছিল। এবং কৃষ্ণ তাদের বিরহ যন্ত্রণা কিছুটা প্রশমিত করার জন্য উদ্ধবকে পাঠিয়েছেন। কিন্তু বিষয়টা কিন্তু উল্টো হয়েছে। আগে তাদের যে কষ্ট ছিল, তাদের যে যন্ত্রণা ছিল, উদ্ধবকে দেখার পরে, উদ্ধব যেহেতু কৃষ্ণের মতোই দেখতে, তো হঠাৎ করে তারা মনে করেছে কৃষ্ণ চলে এসেছে তাদের কাছে, কিন্তু তারপর দেখছে এই কৃষ্ণ নয়। তো ফলে কি হয়েছে, তাদের যে বিরহ যন্ত্রণা ছিল, যে বিষয় যে যতটা ছিল তার থেকে অধিক বৃদ্ধি পেয়েছে। তাদের সেই বিরহ, সেই কষ্টটা প্রশমিত হওয়ার থেকে আর বর্ধিত হয়েছে। একদিন নন্দ যশোদা মার সঙ্গে যখন কথা বলছে, তুমি তো উদ্ধব, তুমি এসছো আমাদের কষ্টটাকে লাঘব করার জন্য, তো তুমি দেখছি আমার কষ্ট যন্ত্রণাকে আরো বাড়িয়ে দিলে। আগে তো আমি আমার পুত্রকে হারিয়েছিলাম, এখন তুমি বলছো আমার পুত্রকে হারিয়েছি, আবার ভগবানকেও হারিয়েছি, তাহলে তো আমার আরো কত যন্ত্রণা পাওয়া উচিত মনে করো।
বাংলাদেশ ব্যাংক শুরু করেন হিন্দু বাংলাদেশের একটি প্রতিনিধি পুঁজি এবং বাণিজ্য ব্যাংক বিশেষায়িত।
অঞ্জনা মাতাজি, আপনি এখন মিউট করে রাখেন, কিন্তু শব্দ আসছে। তো উদ্ধবের মাধ্যমে একটু সেবা করতে এসেছিলেন। সেবকের ভাব হচ্ছে যখন প্রভু যখন কষ্টে থাকে, তো সেই কষ্টটা কিভাবে লাঘব করা যায়, তার দুঃখ যন্ত্রণাকে কিভাবে আমি কষ্টটাকে আমি লাঘব করতে পারি, এটা সেবকের কাজ। তো সেটাই চৈতন্য মহাপ্রভুর ভাব ছিল, এটাই বিরহ ভাব। অর্থাৎ গোপিকারা তো অত্যন্ত কষ্টে আছে, তো তাদের এই কষ্টটাকে, গোপিকাদের এই কষ্টটাকে কিভাবে আমি শান্ত করতে পারি, না তাদেরকে যদি আমি কৃষ্ণ স্মরণ করাতে পারি, কৃষ্ণ স্মরণ করাতে পারি, তাহলে তাদেরকে কিছুটা পরিতৃপ্ত করা যাবে, তাদের শান্ত করা যাবে। তো চৈতন্য মহাপ্রভু যখন হরিনাম করতেন, চৈতন্য মহাপ্রভু যখন হরিনাম করতেন, তো সেই ভাবটার কথা চৈতন্য চৈতন্য কৃষ্ণ দাস কবিরাজ বলছেন যে কি ভাব, সে গোপিকাদের যে বিরহ বেদনা আমি কিভাবে একটু প্রশমিত করতে পারি, যদি তাদেরকে কৃষ্ণ নাম দিতে পারি, কৃষ্ণের কথা দিতে পারি, কৃষ্ণের রূপগুণ লীলা তাদের কাছে বর্ণনা করতে পারি। তো সেবকের একটা সৌভাগ্য, একটা সেবক সবসময় সেবা পাচ্ছে না, এটার জন্য সেবকের একটা বিশাল কষ্ট। কিন্তু সেবক যখন একটা সেবা করার সুযোগ পেয়েছে, সেবকের সেটা আনন্দ। তো যখন প্রভু কোনো বিপদে পড়েছে, কষ্টে আছে, এটা তো তখন কি একমাত্র তখন তৎপরতা থাকবে কি সেবকের, সেবকের তখন তৎপরতা থাকবে।
তো যখন গোপিকারা অত্যন্তভাবে কষ্টে আসছে, অত্যন্তভাবে বিরহগ্রস্ত রয়েছে, তো তাদেরকে আমি তখন কিভাবে সেবা করতে পারি? তাদের কৃষ্ণ স্মরণ দিয়ে, ঠিক আছে, কৃষ্ণ স্মরণ দিয়ে। তো সেই ভাব নিয়ে চৈতন্য মহাপ্রভু তখন হরিনাম করতেন, যে তিনি স্বয়ং কৃষ্ণই, কিন্তু তিনি রাধা ভাবকে নিয়ে, সেই গোপী ভাবকে নিয়ে, এবং একজন সেবক, গোপী ভাব, গোপী তাদেরকে, গোপিকাদের সেবকের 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 অনুদাস হয়ে আমি তাদেরকে কিভাবে সেবা করতে পারি, তাদেরকে কিভাবে একটু সন্তুষ্ট করতে পারি, তাদেরকে যদি এখন একটু কৃষ্ণের স্মরণ, কৃষ্ণের রূপ গুণ লীলা আমি তাদের কাছে উপস্থাপন করতে পারি, তারা কিছু একটু শান্তি পাবে, পরিতৃপ্ত হবে। এরকম সেবকের মনোভাব নিয়ে তাদেরকে একটু কৃষ্ণ স্মরণ দিয়ে তাদেরকে একটু শান্তি দিবেন, স্বস্তি দিবেন, তারা যে একটু বিরহ যন্ত্রণায় আছেন সেখান থেকে তাদেরকে কীভাবে একটু পরিতৃপ্ত করতে পারি, তাই তাদের কৃষ্ণ নাম দিতে হবে। এভাবে তিনি কৃষ্ণ নাম করতেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে তখন তিনিও তখন এই নাম করছেন, আর তিনিও কিন্তু তখন এইভাবেই তিনি বিভোর হয়ে তিনি সেই বিরহ ভাবটাকে অনুভব করছেন তিনি। তো কিভাবে নাম ভজন করতে হবে, কিভাবে আমাদের সেই কৃষ্ণের সেবার চেষ্টাটা কেমন রাখতে হবে, কৃষ্ণের সেবার জন্য উদগ্রীব উৎকণ্ঠা কেমন রাখতে হবে, তো শ্রেষ্ঠ ভক্ত ব্রজ গোপিকা এবং রাধারানী এবং সেই ভাব নিয়ে চৈতন্য মহাপ্রভুর যে চেষ্টা, সেটা হচ্ছে আমাদের ভজন পদ্ধতি, আমাদের অনুশীলনী আদর্শ। যেভাবে উৎকণ্ঠা নিয়ে চৈতন্য মহাপ্রভু প্রতিদিন জগন্নাথকে দর্শন করতে যেতেন, যেভাবে উৎকণ্ঠা নিয়ে মহাপ্রভু প্রতিদিন হরিদাস ঠাকুরের সঙ্গ করতে যেতেন, হরিদাস ঠাকুরকে দর্শন করতে যেতেন, ঠিক এইরকম মনোভাব নিয়ে আমাদের ভগবানের কাছে যেতে হবে, ভক্তদের কাছে যেতে হবে। মহাপ্রভু প্রতিদিন যেমন জগন্নাথকে দর্শন করতে যেতেন, তারপরেই তিনি হরিদাস ঠাকুরকে দর্শন করতে যেতেন এবং তারপরে সেখানে কৃষ্ণ কথা আলোচনা ভক্ত সঙ্গের মাধ্যমে, শ্রবণ কীর্তন, গদাধর পণ্ডিতের কাছে ভাগবত শ্রবণ যেভাবে নিয়ে, তারপরে তিনি যে নাম গ্রহণ করতেন, যে ভাব, যে বিপ্রলম্ব ভাবকে নিয়ে, বিরহ ভাবকে নিয়ে যেভাবে নাম ভজন করতেন।
আমরা যদি সেইগুলো আমরা প্রথমত জানা, আমার বিচারে নিয়ে আসা, ধীরে ধীরে আমরা আমার চেতনায় নিয়ে আসা, ধীরে ধীরে যদি চেতনায় নিয়ে আসি, বিচারে নিয়ে আসি, এগুলো যদি আমরা অনুধাবন না করি, তাহলে তো কবে আমরা সেই অগ্রসর হব বিষয়টা, সেটা রাখতে হবে। যাই হোক, তো আমরা নামে রুচি যদি আমরা নিয়ে আসতে চাই, তাহলে কয়েকটা পয়েন্ট বলেছিলাম যে নামে রুচি নিয়ে আসার জন্য কি করতে হবে যেন, কয়টা পয়েন্ট বলা হয়েছিল নামে রুচি নিয়ে আসার জন্য? চন্দন পণ্ডিত প্রভু, নামে রুচি কিভাবে হবে?
হরে কৃষ্ণ বাবু।
নামে রুচি কিভাবে হবে?
গত ক্লাসের কথা বলুন প্রভু।
না না, নামে রুচি কিভাবে হবে, পয়েন্ট কয়টা দেওয়া হয়েছিল?
গত ক্লাসের কথা। হুম।
এক নম্বর বলা ছিল যারা নামে রুচি আছে তাদের সঙ্গ করতে হবে, তাই না? যারা নামে রুচি আছে, যাদের যে সমস্ত ভক্ত, সেই সমস্ত নাম প্রেমী, নাম আশ্রয়ী, নামে রুচিবান যে সমস্ত ভক্ত, তাদের সঙ্গ করতে হবে। তার আগে আরেকটা পয়েন্ট বলা হয়নি যে ভগবদ গীতায় 12 অধ্যায় 9 নম্বর শ্লোকে বলা হয়েছে, মাম ইচ্ছাপ্তম ধনঞ্জয়, আমাকে প্রাপ্ত হতে তুমি ইচ্ছা পোষণ করো। এখন আমি নামে রুচি চাই, এই ইচ্ছাটা তো পোষণ করতে হবে। তো প্রথম পয়েন্ট হচ্ছে, প্রথম পয়েন্ট হবে কি, যে আমি নামে রুচি চাই, নামে রুচি আমার দরকার, এই ইচ্ছা, নামে রুচি বা রস প্রাপ্তির জন্য ইচ্ছা। এক নম্বর, নামে রস বা রুচি প্রাপ্তির জন্য ইচ্ছা। তো ইচ্ছাটা আছে কিনা এটা তো প্রথমে আমাদের জানা দরকার। নিজেকে প্রশ্ন করা উচিত যে নামে রুচি আমি নিয়ে আসতে চাই বা নাম রস আমি আস্বাদন করতে চাই, এই প্রাপ্তির জন্য ইচ্ছাটা কতটুকু প্রবল আমার, তাই না? তারপরে আমরা ওইটা বলতে পারি যে যে সমস্ত সাধু মহাত্মা আছে বা বিশেষত যারা মহাপ্রভুর পার্ষদদের জীবনী আমাদের অধ্যয়ন করতে হবে, কারণ মহাপ্রভুর জীবনী, এই মহাপ্রভুর পার্ষদরা সকলেই নাম প্রেমী, তারা নামকে আশ্রয় করেছেন, কারণ তিনি নাম প্রেম বিতরণ করার জন্যই তো তিনি এসেছেন। আর মহাপ্রভুর পার্ষদরা সেই নাম প্রেম বিতরণ করছেন, তারা নাম আস্বাদন করছেন। তো নাম আশ্রয় ভক্তের সঙ্গ, তাদের জীবনী পড়া, তাদের সঙ্গ করা বলে তাদের কাছ থেকে শ্রবণ করা। তো সুতরাং আমাদের যে সমস্ত গৌড়ীয় বৈষ্ণব আচার্যগণ আছেন বা মহাপ্রভুর পার্ষদ চরিতাবলী একটা গ্রন্থ আছে, তো মহাপ্রভুর পার্ষদদের জীবনী পড়া, এটা 2 নম্বর হচ্ছে মহাপ্রভুর পার্ষদ বর্গের জীবনী, তারা কিভাবে নাম ভজন করেছেন, তারা কিভাবে কৃষ্ণ স্মরণ করেছেন, তারা কিভাবে সংসারে এই জগতে থেকে কৃষ্ণের জন্য তাদের চেষ্টা কেমন ছিল, তা ধীরে ধীরে আমারও সেটা জানলে আমারও নামের প্রতি রুচি আসতে পারে। মহাপ্রভুর পার্ষদ জীবনী অনুশীলনী না পড়া, পড়া দেই, অধ্যয়ন পড়া, আমাদের জানি কিনা তাদের জীবনীটা, ঠিক আছে, তাহলে আমাদের নামে রুচি আসতে পারে। তারপরে তো যেটা হচ্ছে হৃদয়কে শুদ্ধ রাখা। হ্যাঁ, হৃদয়কে শুদ্ধ রাখা। হৃদয়কে অশুদ্ধ হয়ে যায় কিভাবে? বিভিন্ন রকম কামনা বাসনা বা ভোগ প্রবণতার ফলে। তো যতটুকু আমরা ভোগ বাসনা থেকে ভোগ বাসনা যতটা বর্জন করতে পারবো, ধীরে ধীরে আমরা হৃদয়কে আমরা শুদ্ধ রাখতে পারবো। তো আমি নাম আস্বাদন করতে চাই, সংসার ভোগ করতে চাই, তাহলে সেটা তো হবে না। তো বিষয়টা হচ্ছে হৃদয়কে শুদ্ধ রাখা মানে কি, নাম আস্বাদন নাম আস্বাদন এবং সংসার ভোগ বা বিষয় ভোগ ত্যাগ, বিষয় ভোগ ত্যাগ, এই দুটো ওতপ্রোতভাবে চলতে থাকবে। ধীরে ধীরে আমি হৃদয়কে সেরকমভাবে পরিশুদ্ধ রাখতে পারবো। তো হৃদয় পরিশুদ্ধ যতটা রাখছি, যতটা এখান থেকে আমাদের এ আসছে, ততটা আমরা হৃদয়কে শুদ্ধ করতে পারবো। ঠিক আছে। তারপর হচ্ছে অপরাধ থেকে দূরে থাকা। অপরাধ থেকে দূরে থাকা। নামের রুচির জন্য 4 নম্বর পয়েন্ট হচ্ছে অপরাধ শূন্য হেল কৃষ্ণ। তো অপরাধ থেকে দূরে থাকতে গেলে যে বিষয়টা প্রয়োজন সেটা হচ্ছে সিদ্ধান্ত আমাদের জানতে হবে। আমরা যেহেতু নাম সিদ্ধান্তকে জানি না, আমাদের ভক্তি সিদ্ধান্ত জানি না, নাম তত্ত্বকে জানি না, বিষ্ণু তত্ত্ব, ভগবত তত্ত্ব, এই তত্ত্বগতভাবে যেহেতু আমরা সিদ্ধান্তকে জানি না, সেই জন্য আমাদের হয়তো অপরাধগুলো জাগ্রত হয়। সেই জন্য নাম অপরাধ থেকে যদি আমরা মুক্ত হতে চাই, তাহলে আমাদের সিদ্ধান্তকে জানতে হবে। হুম হুম অর্থাৎ সিদ্ধান্ত বলিতে চিত্তে না করো অলস। নাম নামি অভিন্ন তত্ত্ব। নাম নাম নামি যত নাম কোথায় গেল, নাম নামি অভিন্ন তত্ত্ব, এটা সিদ্ধান্ত। তো যত সময় আমরা এই নাম এবং নামী অভিন্ন তত্ত্ব হৃদয়ঙ্গম না করতে পারছি, এই সিদ্ধান্তগুলোর কাছে, নাম তত্ত্বের কাছে না পৌঁছাতে পারছি, তত সময় অপরাধ থাকবে। অপরাধ থেকে আমরা অপরাধ শুকনো হয়ে নাম করতে পারবো না, কারণ এখনো সিদ্ধান্ত এখন ক্লিয়ার হয়নি যে নাম নামে অভিন্ন তত্ত্ব। ঠিক আছে না? তো সেই জন্য সিদ্ধান্ত, ভক্তি সিদ্ধান্ত গুলো আমরা যতটা ক্লিয়ার হতে পারবো, ভক্তি সিদ্ধান্ত বিষয়গুলো, তত আমরা অপরাধ থেকে আমরা নিজেদেরকে দূর রাখতে পারবো। সিদ্ধান্তকে জানা, ভক্তি সিদ্ধান্তকে জানা, তাহলে আমরা অপরাধ থেকে ধীরে ধীরে দূরে থাকতে পারবো, নামে রুচি আমরা নিয়ে আসতে পারবো ধীরে ধীরে। 5 নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের নাম প্রচারে যুক্ত হতে হবে, নামের মহিমা প্রচারে, নাম মহিমা প্রচারে নিজেকে যুক্ত করা।
নাম মহিমা প্রচারে যদি আমি নিজেকে যুক্ত করতে পারি নিজেকে, তাহলেও কিন্তু আমরা নামের রুচি ধীরে ধীরে নিয়ে আসতে পারবো। তো জাস্ট এই পাঁচটা পয়েন্ট আমরা নিলাম। প্রথম হচ্ছে নামে রস বা রুচি প্রাপ্তির জন্য আমার তীব্র উৎকণ্ঠা, ইচ্ছা কতটুকু জোরদার, প্রবল কতটুকু। মহাপ্রভুর পার্শ্বদবর্গ জীবনী পড়তে পারি, হৃদয়কে পরিশুদ্ধ রাখার চেষ্টা করতে হবে, অপরাধ থেকে দূরে থাকার জন্য ভক্তি সিদ্ধান্ত, নাম তত্ত্ব সিদ্ধান্তগুলো জানতে হবে, নাম মহিমা প্রচার নিজেদেরকে যুক্ত করার চেষ্টা করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা হয়তো ধীরে ধীরে নাম রস বা নাম রুচি এই পর্যায়ে আমরা নিজেদেরকে নিয়ে আসতে পারবো। হরে কৃষ্ণ। কাল হচ্ছে একাদশী, তো আমরা অবশ্যই চেষ্টা করব প্রচুর নাম গ্রহণ, এবং একাদশীর এই নাম আমরা গুরু মহারাজকে অর্পণ করি, গুরু মহারাজের কাছে পাঠানো হয়, গুরু মহারাজ সেটা দেখেন এবং গুরু মহারাজ কিন্তু ভয়েস মেসেজও দেন। ঠিক আছে, কিন্তু গুরু মহারাজের কাছে পাঠাতে গেলে কমপক্ষে 64 মালা তো করতে হবে। 64 মালা না হলে কিন্তু সেই নামটা গুরু মহারাজের কাছে পাঠানো হয় না। সুতরাং আমি চাই যে আমরা আমার এই নামটা গুরু মহারাজের জন্য উৎসর্গ করি, কিন্তু তার জন্য তো কমপক্ষে 64 মালা করতে হবে। ঠিক আছে, হরে কৃষ্ণ। মাধবেন্দ্রবাবু আছেন? আমাদের নগর সংকীর্তনে যেতে হবে, আমি এখন একটু বিদায় নিচ্ছি আজকের। আজকে থেকে আবার নগর কীর্তন শুরু হবে। সুতরাং মাধবেন্দ্র, হরে কৃষ্ণ।
হুম।